আলামিনের এমন একটি সিফাতি নাম আছে, যেই নামটি মানুষ পড়লে, উচ্চারণ করলে, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিবেন।
পড়লে, করলে বান্দার জীবন সম্পূর্ণ
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটি নাম রয়েছে, যেই নামটি পড়লে বান্দার জীবন পরিবর্তন হয়ে যাবে।
আমার রয়েছে, বান্দার হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা জীবনে গুনাহ মাফ করে দিবেন। ইখলাসের সঙ্গে পড়লে আল্লাহ পাক এর কাছে নিয়ে আল্লাহর নিকটে বান্দা যা চাইবে আল্লাহ পাক বান্দাকে তাই দিতে বাধ্য হয়ে যাবে।
করলে আল্লাহ পাক বান্দা আল্লাহ পাক
আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বান্দা নিতে প্রস্তুত নয়, দোয়াই তো করে না।
প্রস্তুত, বান্দা নই, করে না।
এজন্য বন্ধুগণ, দুনিয়ার মানুষের কাছে আপনি চাইবেন বেজার হয়ে যাবে।
যাবে
একবার থেকে দুইবার চান, তিনবার চান, সে বিরক্ত বোধ করে।
করে
আপনার প্রতি সে
প্রতি সে
রাগান্বিত হয়ে যাবে। কিন্তু ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি আহকামুল হাকিমিন, বিশ্ব জাহানের মালিক, বিশ্ব জাহানের প্রতিপালক, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ধরে ডাকুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের আসমানে এসে আল্লাহ পাক আপনাকে ডাকবে, বান্দারে তোর কি লাগবে বল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিলের উদ্দেশ্য পূর্ণ করে দেব।
আলামিন, হাকিমিন, মালিক, প্রতিপালক, ডাকুন, আলামিন আপনার উপরে যাবেন এবং আলামিন জমিনের বান্দারে বল।
দুউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, প্রার্থনা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিব।
চাও করো, দিব
সুতরাং যে চায় না তাকে আমি কি দিব?
না কি দিব?
এজন্য ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম রয়েছে, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু।
আমার একটি রয়েছে, তাহু তাহু তাহু।
এই নামের অনেকগুলো ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি এই ফজিলতগুলো মানিয়া আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উদ্দেশ্য পূর্ণ করে দিবেন।
আলামিন করে দিবেন।
ইয়া ফাত্তাহুর এক নাম্বার আমল হইল, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 70 বার করে ইয়া ফাত্তাহু পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের দরজা প্রশস্ত করে দেন, খুলে দেন, রিজিকের দরজা বড় হয়ে যাবে।
প্রতিদিন পরে আলামিন হয়ে যাবে।
এই 70 বার ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু পড়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিকের দরজা আল্লাহ পাক খুলে দিবেন, আর কখনো বন্ধ হবে না।
বরকতে আলামিনের খুলে দিবেন, বন্ধ হবে না।
বান্দা যতক্ষণ পর্যন্ত ইয়া ফাত্তাহুর আমল চালু রাখবে, ততক্ষণ পর্যন্ত রিজকের দরজা বন্ধ হবে না, বন্ধ হবে না ইনশাআল্লাহ।
রাখবে, বন্ধ হবে না ইনশাআল্লাহ।
বন্ধুগণ আমার, 2 নম্বর আমল হচ্ছে জটিল সমস্যা সমাধান হবে। কঠিন বিপদের সময় যদি কোনো ব্যক্তি 41 বার ইয়া ফাত্তাহু পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কঠিন সমস্যা খুব সহজেই সমাধান করে দিবেন। এই নামটির এত বরকত, এত বরকত ফজিলত যে আমল যিনি না করছেন তিনি বুঝবেন না। আপনি আমল শুরু করুন, দেখুন এই কথাগুলোর আমল, এই নামেরগুলোর, আল্লাহ পাকের এই নামগুলোর বরকত কেমন রয়েছে, পাওয়ার কেমন রয়েছে, আপনি আমল শুরু করলে আপনি নিজেই বুঝতে পারবেন। এজন্য ভাইয়ের আমার, সমস্ত সমস্যা মুশকিল দূর হওয়ার জন্য, মুশকিল আসান হওয়ার জন্য, সমস্যা সমাধান হওয়ার জন্য আপনি সমস্যায় পড়ে গেলে 41 বার পড়ুন যে কোনো সময়, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আপনার সমস্যা দূর করে দিবেন। 3 নাম্বার আমল হচ্ছে, ফজিলত হচ্ছে, নতুন কোনো সুযোগ ও সফলতা আসবে। ব্যবসা, চাকরি, পড়াশোনা ও জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতার জন্য 100 বার পড়ুন ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে উদ্দেশ্যে নিয়ত করে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নিয়ত অনুযায়ী আল্লাহ পাক আপনার বরকত দান করবেন। মনের আশা অবশ্যই পূর্ণ করে দিবেন আল্লাহ পাক। ব্যবসা লস হচ্ছে, ব্যবসায় লস, ব্যবসা বসে গেছে, ব্যবসা ডাউন হয়ে গেছে, ব্যবসা দশ নামছে, আপনি পড়ুন ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, 100 বার পড়ুন। প্রত্যেক দিন ফজরে পরে পড়ুন, না পারলে যে কোনো সময় পড়ুন। দেখবেন আল্লাহ পাক আপনার ব্যবসার অবস্থা ভালো করে দিয়েছেন। পাশের দোকানদার বেশি বেচে, আপনি কম বেচেন, আপনি দোয়াটি পড়ুন, দেখবেন আল্লাহ পাক আপনাকে ব্যবসায় বরকত দিবেন, বেচাকেনা বৃদ্ধি হয়ে যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সংসারের অভাব, চাকরি বাকরি, এমনকি পড়াশোনা যদি কোনো ব্যক্তি অলসতা করে, এই নামটি পড়ে তার ভোগ দেন, যার ভোগ করেন, বা ওই ছাত্র ছাত্রীকে পড়তে বলেন, দেখবেন লেখাপড়ার মধ্যে মন বসবে, পরীক্ষার রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে। এরপরে সর্বশেষ আমল হচ্ছে অন্তরের সংকীর্ণতা দূর হবে, অন্তরের সংকীর্ণতা দূর হবে। মন শান্ত প্রশান্ত করতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা যে কোনো ওয়াক্ত নামাজের পরে 33 বার ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার মনকে শান্ত করে দিবেন, মন প্রশান্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, যে উদ্দেশ্য পড়বেন উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে।